Guys, red championship season five এর গ্র্যান্ড ফাইনাল ডে ওয়ানে rhk টানটানা ম্যাচ ভুয়া করে অসাধারণ ডমিনেশন দেখিয়ে শেষ পর্যন্ত কি rhk কোয়ালিফাই করতে পারলো?
আর
মানে গাইস, rhk এত সুন্দর খেলার পরেও কি rhk এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পেরেছে?
তো
জানতে হলে আজকের এই ম্যাচের ফুল হাইলাইটটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। তার সাথে গাইস এটাও ক্লিয়ার করবো ফ্লিকার কেন টুর্নামেন্ট খেলতেছে না এবং rhk টিম কেন আবল তাবল খেলতেছে। তো এইসব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে ক্লিয়ার করবো। তো চলো গাইস, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করবো। তার আগে গাইস তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। আজকে পাঁচ দিন পর গাইস ভিডিও আপলোড দিচ্ছি, ভিডিও রিচ কিন্তু অনেকটা ডাউন হয়ে যাবে, তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবে। গাইস প্রথমে তোমাদের ক্লিয়ার করি ফ্লিকার কেন টুর্নামেন্ট খেলতেছে না, এই বিষয়ে অনেকে অনেক ডাউট রয়েছে। তো দেখো ভাই, আমি যতদূর জানি ফ্লিকার টুর্নামেন্ট খেলতেছে না, ফ্লিকার কিন্তু আপাতত রেস্টে আছে। ফ্লিকার কিন্তু একটা ব্রেক নিয়েছে নিজেকে পরিবর্তন করার জন্য। অনেকে আমাকে কমেন্ট করেছিল ফ্লিকার আর ব্লেড কই।
তো
ফ্লিকারের বিষয়টা তো ক্লিয়ার করলাম। আর rhk টিমে এখন কিন্তু বাগাবাগি করে খেলতেছে, তারা একটু অন্যরকম কিছু ট্রাই করতেছে। গাইস I hope কি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছো। তো চলো গাইস এখন আমরা টুর্নামেন্টটা এক্সপ্লেইন করি। তো গাইস এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ বারমুডাতে কিন্তু আমরা যখন এই লাইভটা দেখতে পাই তখনই কিন্তু দেখতে পাই যে rhk সহ কিছু বড় বড় টিম কিন্তু ওয়েপ আউট হয়ে গেছে। মানে গাইস লাইভটা ইউটিউবে দেখাতে একটু দেরি করেছে। তো এরপর গাইস দ্বিতীয় ম্যাচ পুরগাটোতে কিন্তু আমরা শুরু থেকে rhk এর কোনো ফাইট দেখতে পাই না, লাস্টের দিকে কিন্তু আমরা দেখতে পাই rhk কিল ফিটে কিন্তু দুইটা কিল আছে। আর গাইস তোমরা দেখতে পারতেছো ম্যাচে কিন্তু অলরেডি বারো মিনিট হয়ে গেছে আর এখন কিন্তু পাঁচটা স্কোয়াড অ্যালাইভ আছে। একটু পরে কিন্তু গাইস rhk কিন্তু ফাইটে এঙ্গেজড হয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা বোল্ট মেকারের ইউজেস আর রাহাত সামনে থাকা এনিমিদের মোটামুটি কিন্তু একটু ড্যামেজ দিয়ে দিচ্ছে। এরপর গাইস ব্লেড সহ একের পর এক সবাই কিন্তু লঞ্চ প্যাড মেরে রাশ করে দেয়। এখানে দেখো অলরেডি কিন্তু বাংলা ইউনিটি আর টিএম কিন্তু ফাইটে এঙ্গেজড হয়ে গেছে, তার মধ্যে কিন্তু rhk এন্ট্রি করে ফেলেছে। এখন দেখার বাকি গাইস তিনটা স্কোয়াডের ফাইটে কোন টিম উইনার হতে পারে। বলতে না বলতে ব্লেড কিন্তু নক হয়ে যায় এবং সবাই মিলে ব্লেডকে কিন্তু রিকভার করে ফেলে। এরপর গাইস তোমরা দেখো এখানে রাহাত কি করে, লঞ্চার মেরে কিন্তু এক শটে একদম তিনটাকে খেয়ে দেয়। এটা কিন্তু রাহাতের সেরা একটা শট ছিল। এরপর গাইস ফাইনাল ফাইট শুরু হয়ে যায় top one versus R S K, three versus four situation. R S K কিন্তু চারটা প্লেয়ারই রয়েছে এবং বাংলাদেশ টপ ওয়ানের কিন্তু তিনটা প্লেয়ার। বাংলাদেশের সেরা দুইটা স্পোর্টস টিম। দেখা যাক গাইস কারা এই ম্যাচটা ভুয়া করতে পারে। অলরেডি কিন্তু বাংলাদেশ টপ ওয়ান টিমের একজনকে খেয়ে দিয়েছে। এরপর গাইস মাহফুজকেও কিন্তু নক করে ফেলে। আর তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু rhk বুয়া করে ফেলে এই ম্যাচটা। বলতেই হবে ভাই লাস্টের ফাইটিং সিনটা ভাই অসাধারণ ছিল। তো যাই হোক গাইস এরপর কিন্তু তৃতীয় ম্যাচ কালাহারিতে কিন্তু আমরা rhk কে যখন দেখতে পাই তখন kuttus কিন্তু বাংলা ইউনিটির একটা প্লেয়ারকে কিন্তু নক করে দেয় এবং নিজেও কিন্তু নক হয়ে যায়। এরপর গাইস rhk টিমমেটটা কিন্তু কুট্টুসকে গিয়ে রিভাইভ করে দেয় আর rhk কিন্তু চারটা কিল করে ফেলে। এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ আরেকটি কিন্তু ফাইটের সম্ভাবনা, ব্লেড কিন্তু একজনকে রিভাইভ করতে যাচ্ছে, I mean নেজাদকে কিন্তু রিভাইভ করে দেয় ব্লেড। এরপর গাইস এখানে কিন্তু বোল্ট মেকারের ইউজ করা হয় আর kuttus কিন্তু এখানে ডাউন হয়ে যায়। দুর্দান্ত অফার, প্রতি স্পিনে বোনাস, স্পিনে পাওয়া রিয়েল প্রাইস। এছাড়াও বিভিন্ন ম্যাচের উপরে ফ্রি প্রেডিকশনের সুযোগ। রেজিস্ট্রেশনের পর তিনশো জমা করলে আমার প্রোমো কোড ইউজ করলে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত বোনাস পেতে পারো। এছাড়াও ফ্রি গিভওয়ে ক্যাম্পেইন চলতেছে, iPhone seventeen pro max, free cashback, T V, Royal Enfield, এছাড়াও অনেক কিছু জিততে পারো। তো দেরি না করে বায়োতে থাকা লিংকে গিয়ে ক্লিক করে সাইন আপ করতে পারো।
তো গাইস এখানে তোমরা দেখতে পারতেছো rhk টিমদের সাথে কিন্তু টিএম দের একটা ফাইট হবে। ব্লেডকে কিন্তু নক করা হয়েছে এবং টিএম রনেও কিন্তু নক হয়ে গেছে। তো এরপর গাইস নেজাত আর রাহাতি কিন্তু শুধুমাত্র বেঁচে থাকে। এন্ড গাইস বলতে না বলতে তোমরা দেখো এখানে টিমের একটা প্লেয়ারের সাথে রাহাত কিন্তু নক হয়ে যায় এবং নেজাত দৌড়ে গিয়ে কিন্তু প্যাক করে রিভাইভ করা শুরু করে। এদিকে আমরা দেখতে পারতেছি সাইড থেকে কিন্তু কুট্টুসে দৌড়ে আসে। আর গাইস রাহাত রিভাইভ হওয়ার পরে আবারও কিন্তু নক হয়ে যায়, নেজাদও কিন্তু ইতিমধ্যেই নক হয়ে যায়। এরপর গাইস kuttus কিন্তু কোনো মতে রাহাতকে রিভাইভ করে দেয়। তারপর তোমরা দেখতে পাচ্ছ টিএম এর কিন্তু লাস্ট একটা প্লেয়ার বেঁচে আছে। এটা টিএম এর লাস্ট প্লেয়ার কিনা জানি না, কিন্তু এখানে কিন্তু টিএম এর একটা প্লেয়ারই বেঁচে ছিল এবং রাহাত কিন্তু নক করে দেয়। এরপর kuttus কিন্তু রাহাতকে রিভাইভ করে দেয়, তারপরে কিন্তু এখান থেকে তারা চলে যায়। তো এর কিছুক্ষণ পর কিন্তু আরো একটা ফাইট হয় যেখানে কিনা তিনটা স্কোয়াড এন্ট্রি করেছে, rhk টিএম আর ফানি গেমার। এখানে তোমরা দেখতে পাচ্ছ rhk blade কিন্তু ফানি গেমারের একটা প্লেয়ারকে নক করে দেয়। এন্ড গাইস ব্লেড কিন্তু এফজি আবিরের উপর মোটামুটি একটু প্রেসার ক্রিয়েট করে, আবিরের হাতে ব্লেড কিন্তু নক হয়ে যায়। এরপর নেজাদ কিন্তু এসে এখানে প্যাক ফাটাতে শুরু করে। এরপর নেজাদের সাথে রাহাতও কিন্তু চলে আসে, কুট্টুসে কিন্তু চলে আসে, তারপর কিন্তু আবিরকে মেরে দেয়। এরপর গাইস ফাইনাল ফাইটে আনসু ভার্সেস rhk, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আনসু এফ এর দুইটা প্লেয়ার কিন্তু মরে গেছে। এন্ড লাস্ট একটা প্লেয়ার ছিল, এটাকে কিন্তু ব্লেড মেরে দেয়। আর এই ম্যাচটা কিন্তু rhk বুয়া করে ফেলে, পঁচিশটা কিল নিয়ে এই ম্যাচটা rhk বুয়া করে ফেলে। এর পরের ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা funny gamer versus rhk এর একটা ফাইট দেখতে পাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু বোল্ট মেকারের ইউজ করা হয়েছে আর দুইটা প্লেয়ারের কিন্তু চারটা করে প্লেয়ারই বেঁচে আছে। তো যাই হোক গাইস বলতে না বলতে কিন্তু ব্লেডকে এফজি আবির নক করে দেয়। এরপর গাইস কুট্টুসকেও কিন্তু নক করা হয়। rhk টিম কিন্তু এখানে মোটামুটি একটা বিপদের মুখে আছে। একটু পরে কিন্তু রাহাতকেও নক করে দেয় আর লাস্ট প্লেয়ার নেজাদ কিন্তু বেঁচে থাকে। বলতে না বলতে নেজাদকেও কিন্তু আক্রমণ করা হয়েছে এন্ড এখানে কিন্তু rhk ওয়াইপ আউট হয়ে যায়। তো এরপর গাইস শুরু হয়ে যায় লাস্ট ম্যাচ নেক্সট রাতে। এটাই কিন্তু শেষ ম্যাচ। rhk কিন্তু পাঁচটা ম্যাচের ভিতরে দুইটা ম্যাচ বুয়া করে ফেলে এবং দুইটা ম্যাচে অসাধারণ ডমিনেশন দেখায়। এখানে দেখো rhk টিমের সবাই কিন্তু মরে যায় এবং ব্লেড কোনো মতে কিন্তু দৌড়ে গিয়ে রিভাইভ করার চেষ্টা করে এন্ড ফাইনালি কিন্তু রাহাতকে রিভাইভ করে দেয়। গাইস একটু পরে দেখো কি হয়, ব্লেড কিন্তু এখানে লুট করতে থাকে আর একটু পরে কিন্তু এনিমিরা এসে ব্লেডকে মেরে দেয়। তো গাইস তোমাদের কি মনে হচ্ছে এই ম্যাচে কি rhk Comeback দিতে পারবে? তো ফাইনালি কিন্তু rhk সবগুলো প্লেয়ার রিভাইভ হয়ে যায় আর একটু পরে কিন্তু রাহাত আবারও নক হয়ে যায়। এন্ড গাইস rhk Comeback দিতে না দিতেই কিন্তু একটু পরে হ্যাশট্যাগ নাইনে কিন্তু rhk ওয়াইপ আউট হয়ে যায়। তো গাইস I hope কি আজকের এই পাঁচটা ম্যাচটা তোমরা সম্পূর্ণই দেখছো, একটু স্কিপ করো না। যদি তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো তাহলে অবশ্যই তোমরা rhk এর পারফরম্যান্স দেখছো। তো গাইস তোমরা এখন প্রেডিকশন করো পাঁচটা ম্যাচের পারফরম্যান্স অনুযায়ী কারা হয়েছে চ্যাম্পিয়নশিপ। কিছুক্ষণের মধ্যে কিন্তু ম্যাচের ওভারঅল স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিব। এতক্ষণে তোমরা একটু কমেন্ট করে ফেলো কারা হয়েছে চ্যাম্পিয়ন। তো বলতে না বলতে তোমরা দেখতে পারতেছো আমাদের ওভারঅল স্ট্যান্ডিং কিন্তু চলে আসছে। গাইস তোমরা দেখতে পারতেছো এক্সট্রিম ইএক্স দুইটা বুয়া করে ছিয়াশি পয়েন্ট নিয়ে কিন্তু টপ অনে রয়েছে, আর হ্যাশট্যাগ টু তে কিন্তু বাংলা ইউনিটি রয়েছে, আর তিন নম্বরে কিন্তু ফানি গেমার রয়েছে এবং চার নম্বরে কিন্তু আমাদের rhk রয়েছে। পয়েন্টের ব্যবধান কিন্তু অতটাও বেশি না। rhk লাস্টের ম্যাচগুলো ভালো খেললে কিন্তু অবশ্যই চ্যাম্পিয়ন হতে পারতো। তো গাইস তোমরা কে কাকে আন্দাজ করছিলে চ্যাম্পিয়ন হবে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে বলে যেও। গাইস এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখাবে নতুন একটা ভিডিওতে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।